সমালোচনা করেন তিনি। বলেন, নারী অবমাননাকারী গোষ্ঠী ভোট বিতর্কিত করতে চায়। নির্বাচনের আগে যারা মিথ্যাচার ও কুরুচিপূর্ণ মন্তব্য করছে তাদের বিষয়ে নারীদের সজাগ থাকার আহ্বান জানান তারেক Rahman.
Zero one nine eight nine six eight
জানান, বিএনপি নারী পুরুষের সম অধিকারে বিশ্বাস করে।
double zero nine nine zero.
Double zero কথা
প্রচলিত ধারা ভেঙে নির্বাচনী সফরের বড় অংশে বাসে যাতায়াত করলেও সময় স্বল্পতা এবার বিএনপি চেয়ারম্যান খুলনায় গেলেন হেলিকপ্টারে। ক্লান্তিহীন ধানের শীষের সেনাপতি প্রায় দুই দশক পর হাজির রূপসা পারের মানুষের মাঝে।
না না,
স্কুল মাঠে খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার চোদ্দটি আসনের জনসভায় বিএনপির নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন।
Zero one eight zero one eight zero
কর্মজীবী নারীদের নিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া জামায়াতের আমিরের পোস্টের সমালোচনা করেন তারেক Rahman.
eight six, তারপরে zero one eight zero one eight six.
প্রশ্ন তোলেন জামায়াতের নারীদের পরিচয় নিয়েও।
আজ আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে, তাদেরকে খারাপ ভাষা দিয়ে অসম্মানিত করেছে।
যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হয় সমাজের প্রত্যেকটি মানুষের কাছ থেকে। তখন তারা বলছে আইডি বলে হ্যাক হয়ে গেছে, অথচ আইডি হ্যাক হয়নি। তাদের যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে, এরা আর যাই হোক এরা দেশ দরদি হতে পারে না, এরা আর যাই হোক এরা কখনো মানুষের দরদি হতে পারে না।
Zero one eight six six two four two four five eight five eight zero seven five five eight zero seven five.
খুলনা জনসভা শেষে হেলিকপ্টার করে যশোরের বিনোদপুর স্কুল মাঠের জনসভায় অংশ নেন BNP chairman. করতালিয়ার স্লোগানে Zia পরিবারের উত্তরসূরিকে স্বাগত জানায় জনসমুদ্র।
সেটা তুই আসে দেখ zero one eight six two four five eight zero four
সাত জেলার বাইশটি আসনের বিএনপি প্রার্থীদের হাতে দলীয় প্রতীক তুলে দেন Tarique Rahman.
এই নির্বাচনকে শুধু নির্বাচন দেখলে হবে না, এই নির্বাচনকে দেখতে হবে রাইট এবং রঙের দিন হিসাবে, দেশপ্রেমিক এবং দেশ বিরোধীদের দিন হিসাবে।
five eight zero seven five.
এবং বাংলাদেশের মানুষ অতীতে কখনো ভুল করেনি, সকল সময় তারা দেশপ্রেমিকদের সমর্থন দিয়েছে এবং তাই আমরা আল্লাহর রহমতে আত্মবিশ্বাসী, ইনশাআল্লাহ বিএনপি বারো তারিখে আপনাদের সমর্থন পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিন্টু, বেলাল, নেজাম, মঞ্জু, জসিম, জসিম, নাসির, ভাই, ঠিক আছে, আমরা একেবারে ফুল করা করে হাতে বসে থাকলে ইন্ডিয়া
নির্বাচনকে বিতর্কিত করতে একটি দল উঠে পড়ে লেগেছে বলে অভিযোগ করেন তারেক রহমান। বলেন, এদেশের মানুষ সতেরো বছর ভোট দিতে না পারলেও তাদের ভোট দেওয়ার অভিজ্ঞতা আছে।
নতুন গল্প শুনছি যে এবার বলে ভোট গণনা করতে অনেক বেশি সময় লাগবে।
বসে বসে তো আমরা বলে
যদি কেউ ভোট গণনা করতে দেরি হবে, এই উসিলা দিয়ে যদি কেউ কোনো সুযোগ নিতে চায়, প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে তা প্রতিরোধ করতে হবে। পারবেন?
যশোর অঞ্চলের বন্ধ চিনিকল চালু ও ফুল রপ্তানি করা সহ বিএনপির নানামুখী পরিকল্পনার কথা তুলে ধরেন তারেক রহমান।
কাজে জনগণের যদি সমর্থন আমাদের
যশোর থেকে পরে হেলিকপ্টারে ঢাকায় ফিরেন বিএনপি চেয়ারম্যান। এরপর বরিশাল বিভাগীয় জনসভার মাধ্যমে বিএনপি চেয়ারম্যানের ঢাকার বাইরে নির্বাচনী প্রচার শেষ হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় গাইস?
পূর্ব থেকে শুরু মধ্যাঞ্চল, উত্তরাঞ্চল ঘুরে পশ্চিমে এলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
কোথা থেকে লাইভটা দেখতেছেন?
তার এই বিনিদ্র ছুটে চলা দিন রাতের ফারাক ভুলে মানুষের কাছে ফেরা যেন এক অনন্য অসাধারণ অনুভূতি তৈরি করছে বিএনপির নেতাকর্মীদের।
সাগরের
তাদের বিশ্বাস, শেষ পর্যন্ত জিয়াউর রহমান, খালেদা জিয়ার হাত ধরে তারেক রহমানের উপরেই আস্থা রাখছে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
তারেক বসন্তে হয়ে যাবে সব ষড়যন্ত্র, পাল্টে দেবে ভোটের হিসেব নিকেশ।
ধন্যবাদ প্রিয় ভাই লাইক করার জন্য।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, যশোর।
আর যারা যারা এখনো লাইকটা কমপ্লিট করেন না, অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দেবেন।
প্রায় দুই দশক পর কাল বরিশাল যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এর আগে তার সফরসূচিতে পরিবর্তন এসেছে দুইবার।
যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই অবশ্যই শর্ট একটা ভিডিওতে
দলের চেয়ারম্যানকে বরণ করে নিতে প্রস্তুতিও চলছে বেশ জোরে সোরেই।
শর্ট একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন।
লুজ পার্ক মাঠে মঞ্চ তৈরির কাজ শেষ হয়েছে।
আপনাদের সেই কমেন্ট ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবে ইনশাআল্লাহ।
নেতাকর্মীরা বলছেন, বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত বরিশালে তারেক রহমানের সফর তাৎপর্যপূর্ণ। কাউসার হোসেনের প্রতিবেদন।
দু হাজার ছয় সালের চোদ্দ মে প্রথম ও শেষবারের মতো বরিশালে এসেছিলেন দলের তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
ওই সফরে তিনি তার পিতার নামে প্রতিষ্ঠিত এই কলেজের ভবনের উদ্বোধন করেছিলেন।
Welcome my brother, how are you? শুভ সকাল। कैसे हो भैया, क्या हाल चाल है? दिन कल कैसे जा रही है?
গুরুত্বপূর্ণ আবহাওয়া ছিলেন, তারপরও সে আসছেন, এসে উদ্বোধন করে বরিশাল চলে গেছে। জেলা স্কুলে আরেকটা প্রোগ্রামে সে অংশগ্রহণ করেছেন, সেখানেও পানি ছিল।
हाँ दादा, नाश, नाश्ता किया?
ওই সময়কালে এই বিল্ডিংটা মানে দুইতলা ছিল, তার পরবর্তী পর্যায়ে এই বিল্ডিংটা চারতলা হলো। এক দিন দুদিন নয়, প্রায় বিশ বছর পর বরিশালে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলের কাণ্ডারির আগমন উপলক্ষে আনন্দের জোয়ার নেতাকর্মীদের মাঝে, সাজ সাজ রব গোটা দক্ষিণাঞ্চলে। আমরা সামনাসামনি তাকে দেখবো, তিনি সামনাসামনি আসবেন, আমাদের সাথে হাত মেলাবেন, এটার চাইতে তো বড় পাওনা কিছু নাই।
रामजी पटेल welcome भैया, क्या हाल है?
আমাদের ফেস্টুন ব্যানার, আমাদের তারপর অলরেডি আমরা বানানো শুরু করেছি। বরিশালের মানুষ তাকে অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাকে ব্যাপক সংবর্ধনার মাধ্যমে গ্রহণ করার জন্য।
আসসালামু আলাইকুম। আটশো মেম্বার নিয়ে বসে আছি, লাইক পাইছি মাত্র একটা। হায় হায় রে কপাল আমার। যাই হোক প্রিয় ভাই, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করবেন। আর যাদের বন্ধু লাগবে অবশ্যই শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবেন ইনশাআল্লাহ।
এটা তো আমাদের একটু বাড়তি পাওনা। তারেক রহমানের মঞ্চে আমাদেরকে দেখলে আশা করি যে বিএনপির যে নিজস্ব সমর্থন আছে সেটা আরো
নীল আকাশ সবুজ পৃথিবী, যাহার সৃষ্টি
বিএনপির নেতাকর্মীরা
সবার মাঝে, তোমারই তরে তুমি আমার রব।
মাঝেও মাঠে বিধি আমরা জানি যে ইতিমধ্যে আমরা একটা বিভাগীয় প্রস্তুতি সভা করেছি।
নীল আসমান সবুজ পৃথিবী।
কোন দিকে আসিস ভাই? এদিকে নাই। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বুধবার বেলা বারোটায় ঐতিহাসিক বেলতলা ময়দানে জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই স্যার একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবে ইনশাআল্লাহ।
দলের একটি দল শুরু থেকেই গণভোটে হ্যাঁ বিপক্ষে ছিল, তবে মানুষের চাপে পড়ে
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্য অবশ্যই স্যার একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবে ইনশাআল্লাহ।
ষড়যন্ত্র চলছে।
বারো ফেব্রুয়ারির নির্বাচন সামনে রেখে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচনী প্রচারণায় সোমবার কক্সবাজার চট্টগ্রামে প্রচারণা চালান জামাত আমির।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
দিনের শুরুতেই কক্সবাজারের মহেশখালীর বড়বাজার প্রাথমিক বিদ্যালয় মাঠের জনসভায় অংশ নেন জামাত আমির।
সন্ধ্যার আকাশে এলোমেলো হাওয়া,
বক্তব্যে তিনি বলেন, একটি দল সামনে থেকে মোকাবেলার সাহস হারিয়ে ফেলেছে, সে কারণেই পেছন থেকে ষড়যন্ত্র করছে।
ভালো লাগে জীবনে সেই গান গাওয়া।
আঠারো কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে, আমি বলতে আর দলের পরিবারের গোষ্ঠীর বিজয় হলো, তারপরে জাতির উপরে তাণ্ডব চালানো হলো, ধিক্কার জানাই, ওই বিজয় আমাদের প্রয়োজন নেই। এগারো দলীয় নির্বাচনী ঐক্য নির্বাচিত হলে তেরো ফেব্রুয়ারি এক নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর। জনগণের কলিজা হৃদয় জয় করে তাদের ভালোবাসা, তাদের সমর্থন, তাদের স্বচ্ছ ভোট নিয়ে ইনশাআল্লাহ বারো তারিখের পরে তেরো তারিখ নতুন বাংলাদেশের উদয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
প্রচারণা বাকি আর মাত্র আট দিন। নির্বাচনী প্রচারণার শেষ মুহূর্তে এসে কথার লড়াইয়ে জ্বলে উঠেছে নির্বাচনী মাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন?
তবে এটার মধ্যে একটা বেসিক জিনিস হচ্ছে যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকা। আমরা এটা মাথায়
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা?
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে একদিন সূর্য
আজ ভোর চারটা ছত্রিশ মিনিটে এই ভূমিকম্প স্কেলে মাপা
নামলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না।
কেন্দ্রবিন্দু গভীরতা একশো পঁচাশি কিলোমিটার। এর আগে গতকাল সোমবার ভোর রাতে তিন মাত্রার একটি
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
খালিতে কি লেগে
আর যারা যারা এখনো লাইকটা কমপ্লিট করেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দেবেন।
কি বললাম তুমি আর একটু বাড়া করে তো
<coughs>
এটা ঘটনা আছে। তিনটা নবে তো মাত্র রাখতে কিনে নিতে দিনে কালকে
আমরা
রাতটা সুন্দর থাকে দিলে কি দিলে দিলে
এটা তো গ্রামের নাম
আর লাগতো না গ্রামে এখানে দরকার দিকে গিয়ে এখানে তো গ্রাম দিই গ্রামের নাম না বাড়ির নাম গ্রাম হুমকি লাগে ওই এটা কেন মেনন নবাব কেন্দ্র কেন্দ্র না কেন্দ্র কি হয়েছে কেন্দ্র কত পঁয়ত্রিশ তারপর মেননদার ওয়ার্ড তারপরে নিজের মেনন নবাব বুঝিয়ে নিচ্ছে
তাহলে এটা নাম
আকাশ হারায় নীল।
মেনন মেনন
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ।
আবার আর একদিন না আর একদিন না আল্লাহ কি কি গুরু জগৎ চলবে না আচ্ছা এখানে কেন্দ্র না না
কারো যদি পিন লাগে অবশ্যই বলবেন, পিন দেবো।
হ্যাঁ এটাই কইতেছি ওটা নাগা দামি দিয়ে সাড়ে তিনশো টাকা কেজি তাটা মানুষগুলো
কারো যদি পিন লাগে অবশ্যই বলবেন, পিন দেবো।
এগুলো কোনো কিছু কিনে একবারে আড়াইশো আঠারোশো টাকা দিতে হলে কি দেখো এগুলো দিতে আসল কোন দিতে পারবেন না।
একশো তিনশো দিবেন না।
একশো টাকা দেন।
হ্যাঁ, কি না মামা
একশো টাকা দেন। বাবি।
এটা কত দিন
मगर कानून अंधा नहीं है। कानून अंधा है या नहीं मैं नहीं जानता।
এটা নিয়ে
अरे
না,
লা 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 লা।
আমার বাবা
এই ধর
ষাট টাকা।
ষাট টাকা না পাঁচশো টাকা তুই জেনে ইয়া করে দিলে। নাম এন্ট্রি কর,
হ্যাঁ,
নাম লিখি এলা।
কি নাম লেখি এলা?
আচ্ছা,
নাম লেখলে যে সুদা দিয়েছি সকালবেলা ধরেন।
যাবে যাবে।
लोगों का ओवरटेक बहुत डेंजर एरिया, समझे? चलो निकलो यहाँ से, चलो चलो चलो। कमाल है,
<coughs>
चलो चलो।
तुम तो बावले हो गए हो।
इस मामले पर जिम्मेदार भी तुम ही हो।
पापा,
पापा, क्या मैं तुम्हें पापा नजर आता हूँ?
तुम्हारे नहीं, मेरे पापा आ गए।
चलो मिलते हैं।
प्लीज सुमित, तुम जाओ वरना वरना मेरी शामत आ जाएगी।
पहले कल का वादा करो।
यस बाबा, मिलूंगी जरूर। बाय।
हाँ दीदी।
दिन रात की मसरूफियत ने इस बात का एहसास नहीं हुआ कि बेटी जवान हो गई है, उसे अब बाप के प्यार की जरूरत नहीं। सर, आपके प्यार करने का अंदाज समझ में नहीं आया। मुझे खुद समझ में नहीं आता, मगर बजाय खत लिखने के ये बात आप खुद भी कर सकते थे। बेटी जब जवान हो जाती तो ऐसी बातें माँ ही करती है, लेकिन माँ के प्यार की लकीर बच्चों के नसीब में नहीं है। सर, आप
আসসালামু আলাইকুম টিএস, কি কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
चले।
Good morning पापा।
अंजू बेटी, रात भर ये सोचता रहा कि मैंने अपना फर्ज पूरा क्यों नहीं किया। एक बात कहूँ।